এক প্রভাবশালী ব্যক্তি, সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, সব ধরনের চিকিৎসা তার শেষ, কিন্তু সে সুস্থ হয় না। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে আরজ করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে এই রোগ থেকে আরোগ্য লাভের কোনো ঔষধ বাতিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যদি ভালো হতে চাও তাহলে লা ওয়া লা, লা ওয়া লা গ্রহণ করো। সে সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে যায় এবং ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে 10,000 স্বর্ণ আর রৌপ্যর মুদ্রা সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহর কাছে তিনি প্রেরণ করেন। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহকে প্রেরণ করে তার কাছে সংবাদ পাঠান যে আপনি এই সম্পদগুলোকে গরিব দুঃখীর মাঝে বন্টন করে দেন এবং আমি একটা স্বপ্নে দেখেছি, এই স্বপ্নের তাবিরটা আপনার কাছে আমি জানতে চাচ্ছি। আল্লাহর রসুল আমাকে বলেছেন যে এই রোগ থেকে আমি আরোগ্য লাভ করতে যদি চাই তাহলে আমি যেন লা এবং লা, লা এবং লা ব্যবহার করি। লা এবং লা এটা কি, এটা তো আমার জানা নেই। আপনি যদি এই স্বপ্নের তাবির করেন, এই স্বপ্নের ব্যাখ্যা করেন, তাহলে আমার জন্য এই রোগ থেকে আরোগ্য লাভ করা অত্যন্ত সহজ হবে। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ এই লা এবং লা এর ব্যাখ্যা করলেন। লা এবং লা এর ব্যাখ্যা করলেন জৈতুন গাছ দ্বারা, জৈতুন বৃক্ষ দ্বারা। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই সম্পর্কে বলেছেন লা শারকিয়াতিন ওয়ালা গরবিয়াতিন। আর তার এই সম্পদ, সে যেই 10,000 স্বর্ণ মুদ্রা সুফিয়ান সৌরি রহিমাহুল্লাহর কাছে প্রেরণ করেছিল, সুফিয়ান সৌরি রহিমাহুল্লাহ এই 10,000 স্বর্ণ মুদ্রা সব গরিব দুঃখীদের মাঝে তিনি বিলীন করে দিলেন। গরিব দুঃখীদের মাঝে বিলীন করে দিয়ে তাকে জানালেন যে এই সম্পদ তোমার রোগ আরোগ্য লাভ করতে পারবে না, এই সম্পদ শুধু গরিব দুঃখীদের জন্যই ফায়দা হবে, কিন্তু আল্লাহর রসুল যেটা তোমার জন্য বলেছে যে জৈতুন গাছ সম্পর্কে এই লা এবং লা, এই লা এবং লা এর ব্যাখ্যা জৈতুন গাছ দ্বারা করেছে। তুমি যদি জৈতুনের কোনো জিনিস ব্যবহার করো, আল্লাহ চাহেতু আল্লাহর রসুলের স্বপ্নের, আল্লাহর রসুল তোমাকে যে ওষুধ দিয়েছে এই ওষুধের বিনিময়ে তুমি কি করতে পারবে, এই রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবে। এই লোক একথা শোনার পরে জৈতুনের তেল তিনি ব্যবহার করতে শুরু করলেন। জৈতুনের তেল ব্যবহার করতে করতে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই জৈতুনের তেলের বদৌলতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওষুধ বাতলিয়ে দিয়েছেন, এই ওষুধের বদৌলতে এই লোক এই বিমারি থেকে, এই রোগ থেকে আরোগ্য লাভ করেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে কোনো ওষুধের কথা বলে দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে কোনো জিনিসের কথা বলে দেয়, তাহলে এই জিনিস 100% সঠিক এবং 100% সত্য। আল্লাহ রসুল যদি কাউকে কোনো জিনিসের কথা বলে যে এটা খেলে তোমার আরোগ্য লাভ হবে, তাহলে ওই জিনিস খেলেই এর কোনো তাবির হবে না, ওটাই খেলে, ওই জিনিস খেলেই, ওই ঔষধ সেবন করলেই আল্লাহ রব্বুল আলামিন তাকে এই রোগ থেকে আরোগ্য লাভ করে দেবেন।